একটা পরীক্ষা তো পাস করেছি, পরে তো বলতে পারবে যে দেখ icds পাস করেছি কিন্তু ভেতর থেকে নিয়েছে বলে আমারটা হয়নি, বলবি। এটা তো সব থেকে বড় অজুহাত। এটা তো যারা একদমই রিসেন্ট ভর্তি হয়েছিস তাদের জন্য এবং যারা অনেকদিন আগের থেকে ভর্তি হয়েছিস তাদের জন্য এই প্রসেসটা ভালো করে বল। যারা খুব ভালো প্রিপারেশন করে যাসনি, ধরে নে মোটামুটি প্রিপারেশন, ঠিক আছে, পরীক্ষায় তোদের 30% কাট অফ এরকম কিছু দিয়েছে, কিন্তু 30% সাফিসিয়েন্ট নয়, কারণ অনেকে অনেক বেশি নাম্বার পাবে, তার মধ্যে ইন্টারভিউ 10 নম্বর আছে, সব মিলিয়ে তোদের কাট অফ হবে। তাহলে কেউ যদি ধরেই নে যে 40 পেয়ে পাস করে, তাহলে সে যদি ইন্টারভিউতে 10-এ 10ও পায় তাহলে সে 50 পাচ্ছে, তাই না? আর দেখা গেল তোদের মধ্যে কেউ একজন অলরেডি 70 পেয়েছে, 70, 90, আর সে যদি ইন্টারভিউতে 1ও পায় তাও সে এর থেকে অনেক বেশি আসে, তাহলে অটোমেটিক্যালি সেই কিন্তু চাকরিটার দাবিদার। তো আমাদের মেইন টার্গেট হচ্ছে রিটেনে বেশি করে মার্কস তোলা, কারণ মেইন টার্গেট কি রিটেনে ভালো করে মার্কস তোলা, কারণ আমাদের রিটেনের নাম্বারটাই ম্যাক্সিমাম টাইম ভ্যারি করবে, আর ইন্টারভিউয়ের নাম্বার তো 10 নাম্বার থাকবে, তুইও যা পাবি অন্যরা হয়তো তোর থেকে এক দুই বেশি কম পাবে, ঠিক আছে? তো যথাসাধ্য চেষ্টা করবো রিটেনে ম্যাক্সিমাম মার্কস তোলা। এবার ভালো করে বুঝবি, যারা একদমই ভালো করে প্রিপারেশন করিসনি icds এর জন্য, তারা কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবি পরীক্ষার সময়। প্রথম কথা, তোদের কোয়েশ্চেনের মধ্যে কিন্তু আনসার করতে হবে, ABCD এরকম তো থাকবে। এবং একটা ভালো প্লাস পয়েন্ট কি, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। মানে কি নর্মাল কম্পিটিটিভ এক্সামে 1/3 থাকে, মানে 3টে ভুল হলে 1 নম্বর কাটা যায়, কোনো কোনোটায় হচ্ছে 1/4 থাকে, মানে 4টে ভুল হলে 1 নম্বর কাটা যায়, কিন্তু এখানে তোদের কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না, বুঝতে পারলাম? তার মানে 75টা প্রশ্ন থাকবে, 75টাতেই টিক মার্ক দিবি, ভুল হোক খারাপ হোক যাই হোক। এবার কোন 75টাতে কিভাবে টিক মার্ক দিবি সেটার প্রসেস শেখাচ্ছি, ভালো করে বুঝবি। যারা একদমই পড়িসনি তাদের তো পরীক্ষাটা পাস করে আসতে হবে, অ্যাটলিস্ট শান্তি তো পাবে যে না এতদিন ধরে চাকরি পড়েছি, একটা পরীক্ষা তো পাস করেছি, পরে তো বলতে পারবে যে দেখ icds পাস করেছি কিন্তু ভেতর থেকে নিয়েছে বলে আমারটা হয়নি, বলবি। এটা তো সব থেকে বড় অজুহাত, এটা তো অজুহাত। কেন তারা এই একই প্রসঙ্গের মধ্যে পড়ছে? সবাই এখন কি করবে, যারা পড়াশোনা কম করে তাদের তো একটা এক্সকিউজেস দরকার। তখন কি বলে, ভেতর থেকে নিয়ে নেবে, এসব হবে না, কারণ তুই পড়িসনি, তুই নিজে ঢুকবি, আরো 10 টাকা নিয়ে ঢুকবি, এই টার্গেট তোর রয়েছে, তাই না? তো ভেতর থেকে নিক আর বাইরে থেকে নিক, যেদিক থেকে নিক, আমি ধরেই নিচ্ছি তর্কের খাতিরে যদি 100টা সিট থাকে, যদি 30টাও ভেতর থেকে নেয়, আমি জানি না ভেতর থেকে নেয় কীভাবে কীভাবে হয়, আমি জানি না, সত্যি জানি না। যদি 30টাও ভেতর থেকে নেয় অ্যাটলিস্ট 70টা তো ফেয়ার হয়, এটুকু তো তোরা মানছিস। আচ্ছা 30টা বাদ দে, 50-50 ধরলাম, 50 ভেতর থেকে নেবে আর 50 তো বাইরে থেকে নেবে, এই 50-র মধ্যেই তোরা ঢোক, হ্যাঁ কি না? তোদের তো সিট একটা লাগবে, একজন তো 10টা সিট দখল করতে পারবে না, তাহলে একটা সিটে তো 50টা সিট আছে, একটা সিট তোর তো লাগবে। বুঝতে পারলাম? যে যাই বলুক নেগেটিভিটি মনে আনবি না, তুই ফেয়ারভাবে পরীক্ষা দিবি, এতে কি একটা সেলফ স্যাটিসফ্যাকশন পাবি, তুই চাকরি পেলেও শান্তিতে চাকরি করতে পারবি। আর যদি তুই ভেতর থেকে ঢুকিস কি বাইরে থেকে ঢুকিস, যাই ঢুকিস, তোর মনে আজীবন ভয় থাকবে, লোকের কথা শুনবি, হ্যান করবি, সেই চাকরিতে তোর আলাদা স্যাটিসফ্যাকশন থাকবে না। ঠিক, তাতে দরকার ছোটোখাটো ব্যবসা করে খাবি, তাও অনেক মাথা উঁচু করে বাঁচবি। বুঝতে পারলাম? তো একদম বাইরের কথায় কান দিবি না, নেগেটিভিটি মনে আনবি না। এবার প্রসেস শেষ। ধর 1 নম্বর প্রশ্ন, এরকম তোদের অপশন থাকবে, আর এখানে কিন্তু কেউ ভুল করে ওএমআর সিটের মতো গোল পাকাবি না, কেউ গোল পাকাবে না, এখানে গোল পাকানোর কোনো অপশন নেই। অ্যাডমিট কার্ডে ইনস্ট্রাকশন দেওয়া আছে স্ট্রেট কাট, যেখানে টিক মার্ক মারতে হবে। ঠিক, তাহলে একটা প্রশ্নের উত্তর আমি যদি বলি যে রবীন্দ্রনাথ কত, অপশন এ তে আছে ধর 1912, অপশন বি তে আছে ধর 1920, অপশন সি তে আছে ধর 1913, আর অপশন ডি তে আছে ধর 1909, ধর এরকম একটা আছে অপশন। ঠিক, তাহলে আমরা যেহেতু জানি যে 1913, তাহলে আমাদের উত্তর হবে অপশন সি। কেউ চটজলদি করে অপশন সিতে গোল পাকাবি না, আমাদের করণীয় কি করতে হবে, অপশন সিতে টিক মার্ক মারতে হবে। এখন দেখা গেল জয়িতার কনফিউশন ছিল, ও অপশন এ মনে হচ্ছিল ঠিক হবে, ও অপশন ইতে একটা ছোট্ট করে মেরেছে, দিয়ে ঠিক করে না এটা হবে না, ও এটা ভুল করে না না এটা হবে না, এটা গোল পাকিয়ে দিলাম, এটা হবে না, এটা হবে না, এই অপশন সিটা কারোর দেখেছে হয়তো হলে ও অপশন সিতে টিক মার্ক দিয়েছে, তাহলে কিন্তু ওর এই জয়িতার এই কোয়েশ্চেনটা কিন্তু সেই মুহূর্তেই কাটা। ঠিক, কোনো রকম যেন দাগ অন্যান্য বুকলেটের বা অন্যান্য কোনো অপশানে যেন না পড়ে, যেটা ঠিক সেটাতেই একটাতেই টিক মার্ক। কেউ যদি মনে হয় যে চারটেই দিয়ে দিই যেটা হবে সেটা ঠিক করে নেবে স্যাররা, তাও কিন্তু ভুল। কারণ যদি মনে হয় দুটো দেবো দুটোতে ঠিক হবে, তাও কিন্তু ভুল। একটার উত্তর একটাই হবে। বোঝাতে পারলাম? এবার যেভাবে কারেকশন হয় সেভাবে হবে, তোদের কপাল যদি ভালো থাকে সেভাবে হবে। এবার আরেকটা প্রসেস বলে দিই, ভালো করে বুঝবি। 70টা 75টা কোয়েশ্চেন থাকবে, তার মধ্যে হয়তো তোরা 40টা পারবি, ধরে নিলাম 40টা পারবি, আর 30টা আর 35টা তো ধরে নিলাম পারবি না, ধরেই নিচ্ছি তর্কের খাতিরে। তাহলে এই 35টা কোয়েশ্চেন তো তোকে করে আসতে হবে। তাহলে কি করে আসবো ভালো করে, এইবার ভালো করে বুঝবি। হ্যাঁ, যদি 50-50 থাকে দুটো কোয়েশ্চেনের মধ্যে, এ আর বি, আর একবার লিখে নিই, 1912, 1920, 1913 আর 1909, তাই তো? ধর এবার এই রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে গীতাঞ্জলি পুরস্কার পায়, নোবেল পায়, এই নোবেল। তো যদি 50-50 হয়, 50-50 মানে 1912 আর 1913-র মধ্যে কনফিউশন জয়িতা, স্বাগতার 1912 1913-র মধ্যে কনফিউশন। তাহলে এই যদি 50-50 হয়, একটা আছে অপশন এ তে, একটা আছে অপশন সি তে, অপশন এ আর অপশন সি, তাহলে অবশ্যই অপশন সি তে টিক মার্ক দিবে। ঠিক, এটা আন্দাজে হয়ে গেছে বলে ঠিক, কিন্তু না হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম টাইম অপশন সি দিয়ে দিবি। যদি এ আর সি এর মধ্যে 50-50 হয়, এ আর সি এর মধ্যে 50-50 হয়, অপশন সি তেই টিক মার্ক দিবি। বোঝাতে পারলাম? ওকে, এইবার ধর এ আর বি এর মধ্যে 50-50 হচ্ছে, এ আর বি এর মধ্যে মনে হচ্ছে এটা হবে না হলে বিটা হবে, কনফিউশন, তাহলে বিতে টিক মার্ক দিবি। এখানে লিখছি এ আর বি এর মধ্যে কনফিউশন থাকলে বিতে টিক মার্ক দিবি। বোঝাতে পারলাম? নেক্সট খাতায় পরে লিখবি, আগে বুঝে নে। ধরে নে বি আর সি এর মধ্যে কনফিউশন হচ্ছে, বি আর সি এর মধ্যে 50-50 হচ্ছে, ঠিক, বি আর সি এর মধ্যে 50-50 হচ্ছে, তাও বিতে টিক মার্ক দিবি। সবাই সিতেই সি সি ভাবছিস, কিন্তু সি না, বিতেই টিক মার্ক দিবি। সি আর ডি এর মধ্যে কনফিউশন হচ্ছে, সি আর ডি এর মধ্যে কনফিউশন হচ্ছে, মানে 50-50 হচ্ছে, তাও সিতেই টিক মার্ক দিবি। বোঝাতে পারলাম? তাহলে বি সব থেকে বেশি প্রেফারেবল করবি, সি সেকেন্ড প্রেফারেবল, তারপরে ডি, তারপরে এ। বোঝাতে পারলাম? এইভাবে। আর যদি দেখি চারটেই আমার মাথার উপর দিয়ে গেছে,
ছেড়ে দেবো।
ছাড়ার তো কোনো প্রসঙ্গই নেই, নেগেটিভ তো নেই, ছাড়ার কোনো প্রসঙ্গই নেই, তাহলে চারটের মধ্যে একটা তো যদি না হয় তাহলে বি।
না, তাহলে বি, তাহলে বি।
বোঝাতে পারলাম? এখন দেখা গেলো 35টা প্রশ্নের মধ্যে 35টাই তোর কোনো 50-50 চান্সই নেই, সবই তুই পারছিস না, 35টাই তোর অজানা, তাহলে 35টাতেই বি মারবি। 35টায় কেউ কিন্তু পাকামো করে একটায় বি, একটায় সি, একটায় এ, একটায় ডি এই করবি না। কেন বলছি শোন, 35টার মধ্যে যদি 8টাও বি উত্তর হয় তাহলে তুই 8টা নাম্বার পাবি। 35টার মধ্যে 8টাও যদি হয়, মানে 1/4 ধরছি, 1/4 ধরলেও 8-এর বেশি 9টা হয়, আমি যদি ধরি 8টাও যদি বিতে উত্তর হয় তাহলে তুই 8 নাম্বার পাবি। কিন্তু তুই দেখা গেল যেটা যেটা বি মানিস নি সেটাই বি উত্তর, যেটা যেটা সি মানিস নি সেটা সি উত্তর, যেটা যেটা এ মানিস নি সেটা এ উত্তর, তুই তো ঘুরিয়েছিস সব।
হ্যাঁ।
তাহলে 35টায় তুই 2 নম্বরও না পাওয়ার চান্সেস তোর কম, মানে বেশি থাকবে, 2ও নাও পেতে পারিস। কিন্তু তুই যদি বিতে টিক মার্ক this সব কটাতে, তাহলে তুই 8 কেন 13টাও ঠিক হতে পারে, 35 20টাও ঠিক হতে পারে। যদি 20টার অপশন বিতে উত্তর হয় তোর কি, তুই কি করে আনবি? হয় পুরো সব বি করবি, না হয় পুরো সব সি করবি। তোদের এবার এটা চয়েস, আমার চয়েস বি করবি, তোদের চয়েস, তোরা যদি মনে করিস যে না দাদা ছেলে তাই দাদার চয়েস বি, আমি মেয়ে আমার চয়েস তাহলে সি হোক, তা তোরা সি কর। হতেই পারে এমন যে সিতেই 20টা উত্তর ঠিক হয়েছে, তখন কিন্তু এসে আমাকে বলবি না যে দাদা তুমি বললে বি করতে, যদি সি করতাম তাহলে 20টা উত্তর হতো, বি করেছি বলে 8টা হয়েছে। বুঝতে পারলাম? এটা চয়েস is up to you. এই অবধি ক্লিয়ার? স্ট্র্যাটেজি বোঝা গেছে। যারা একদমই পারবি না তারা এই প্রসেস অ্যাপ্লাই করবে, আশা করছি পরীক্ষা পাস করে যাবে, অ্যাটলিস্ট 40টা তো পারতে হবে, ঠিক আছে?
দাদা, এ আর ডি এর মধ্যে কি করবো?
এ আর ও হ্যাঁ, এ আর ডি বলা হয়নি, এ আর ডি যদি থাকে অবশ্যই ডি, ঠিক আছে? ঠিক আছে, এটা দাও।
আর বলছে অঙ্কটা কোথায় করবো?
অঙ্ক রাফ পেজ তো দেবেই না, আর যে স্ট্যান্ডার্ডের অঙ্ক দেবে তোরা হয়তো যদি রাফ পেজ দেয়, আমার মনে হয় যদি কোশ্চেনের মধ্যে বুকলেট হয়, আমি একটু গেস করে দিই, আমি তো জানি না, আমি ICDS exam কোনোদিনই দিতে পারবো না, আমি বলছি যদি কোশ্চেনের মধ্যেই বুকলেট দিয়ে দেয়, আমি দেখেওছি ইনস্ট্রাকশনে তোদের লেখা আছে কোশ্চেন কাম বুকলেট এরকম কিছু, তাহলে কোশ্চেনের মধ্যেই তোদের উত্তর করতে হবে, তাহলে কোশ্চেনের মধ্যে তুই দাগাদাগি করতে পারবি না, তাহলে হয়তো এক্সট্রা কোনো রাফ পেজ দেবে, এটা আমার গেস।
হ্যাঁ, এক্সট্রা রাফ।
আর যদি না দেয় তাহলে কোথায় করবি আমি জানি না, হয়তো হাতে করবি, খাতায় করবি, যেখানে করবি, বোর্ডে করবি, বোর্ডে মানে বেঞ্চে।
উত্তর দিতে হবে ওটা নিয়ে।
কোয়েশ্চেনের মধ্যেই কোয়েশ্চেন কাম বুকলেট থাকবে সম্ভবত, মানে আলাদা করে ওএমআর তোমাদের দেওয়া হবে না, ওই কোয়েশ্চেন থাকবে, তার সাইডেই হয়তো আনসার শিট থাকবে, বুঝতে পারলাম? এবার নিশ্চয়ই যেই কোয়েশ্চেনটা ওরা দেখবে সেই কোয়েশ্চেনে যদি তুমি অঙ্ক কষো তাহলে নিশ্চয়ই দেখতে খারাপ হয়ে যাবে কোয়েশ্চেনটা।
হয়তো লাস্ট পেজটা
আশা করছি রাফ পেজ দেওয়া উচিত, দিতে পারে, দিতে পারে, আমি এটা ঠিক জানি না।
এক্সট্রা হয়তো কোশ্চেনের সাথে অ্যাটাচ থাকতে পারে।
হয়েছে? এবার কিছু নোটস দিচ্ছি, সেই নোটসগুলো ভালো করে খাতায় নোট ডাউন করে, যেগুলো পরীক্ষা আসবে, আসবে মানে আসার মতো। আর বাকিদের বলে রাখি, যাদের রচনা কিছু কিছু আটকেছে, মানে আটকেছে মানে সব তো রচনা এখনো তোমরা পাসনি বা তোমরা পাওনি, এতজন আছো, তাহলে যাদের যেগুলো আটকেছে সেগুলো আমাকে বলবে, আমি লিস্ট করে তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি পাঠিয়ে দেবো, আর নাহলে গ্রুপে পাঠিয়ে দিচ্ছি, সব
দাদা, ওই লক্ষ্মীর ভান্ডার টাইপের
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারটা,
দিয়ে দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার বল আর নারায়ণের
ওইগুলো বেশি পাঠিয়ে।
লক্ষ্মীর ভান্ডার। আর ওই icds এর একটা যেন একটা দিয়েছিল না?
ভান্ডার বল,
icds প্রকল্প, icds প্রকল্প।
হ্যাঁ।
যে কটা বেঁধেছে আমাকে আমি নোট ডাউন করছি, আমি তোদেরকে গ্রুপে পাঠিয়ে দিচ্ছি। হয়েছে?
একদিনের কাজ, হ্যাঁ, এই সব।
এটা বন্ধ করো।
দৈনন্দিন জীবনে বিজ্ঞান।